কেমন আছো তোমরা সবাই? আবারও একটা ব্লগ স্টার্ট করছি। মেয়েকে স্কুলে দিয়ে বাসার দিকে ফিরছিলাম, আর যেতে যেতে তোমাদের সাথে একটু ভিডিও শ্যুট করলাম। সকালের ব্যস্ততা দেখো, সব গাড়িগুলো একদম ছুটছে শুধু কর্মব্যস্ততার দিকে। তারপর বাসায় এসে ব্রেকফাস্ট করলাম। আজকে যেহেতু আমার হাজব্যান্ড বাসায় আছে, আর ও বাসায় থাকলে আসলে সব কিছুই একটু রেগুলার করা হয়। আজকে ব্রেকফাস্টে ছিল চিকেন একটা গ্রেভি ছিল, যেটা গতকালকে করেছিলাম। তারপর দুইটা এগ আমি এভাবে পোচ করে নিয়েছি, আফগানি রুটি, আর এটা হচ্ছে ইয়োগার্ট। এটা হচ্ছে জাস্ট টক দই আর কি, ঘন টক দই যেটা, এটা এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটা কিন্তু রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমার তো এইটা হলে রুটির সাথে আর কিছুই লাগে না, বা এক কাপ চা যদি হয় এই রুটির সাথে আর কিছুই লাগে না। সো জলদি জলদি ব্রেকফাস্ট করে চলে গিয়েছিলাম আমার বাসার কাছেই, 10 to 15 minutes লাগে একটা শপে গিয়েছিলাম। যাওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার মোবাইলের চার্জারটা নষ্ট হয়ে গেছে, সো ইমার্জেন্সি আমাকে মোবাইলের চার্জার কিনতে হবে। কাল সারা রাত আমার মোবাইলটা চার্জ করতে পারিনি, অলমোস্ট 16-17 ঘন্টা আমার মোবাইল কিন্তু উইদাউট চার্জিংয়ে পড়েছিল, কারণ আমি আর সময় করে উঠতে পারিনি যে আমি মার্কেটে যাব বা নিয়ে আসবো। সো যেহেতু আমি এখন মার্কেটে চলেই আসছি, সকাল সকাল তেমন কোনো ভিড়ও নেই, তো একটু শ্যুট করলাম। দেখো এই মার্কেটটা হচ্ছে আমার কাছে যেটা মনে হয় দুবাইয়ের মধ্যে বা ইউএইর মধ্যে সবচাইতে চিপেস্ট একটা শপ। এর চেয়ে চিপ আর কোথাও পাওয়া যায় না। সেম প্রোডাক্টটাই অন্য অন্য জায়গাতে গেলে অনেক হাই প্রাইসে কিনতে হয়। যেহেতু এটা হচ্ছে একটা স্টোর, বিশাল বড় একটা স্টোর, এটাতে কিন্তু আলাদা আলাদা করে এইভাবে জিনিসগুলো রেখেছে এবং পুরাটা ওপেন এখানে। সো এখানে প্রাইসগুলো খুবই কম। সো একটু দেখলাম, টুকটাক জুয়েলারিগুলো দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করছি। এগুলো কিন্তু অন্য অন্য মার্কেটে অনেক প্রাইস। আর ঘুরতে ঘুরতে আমি পেয়ে গেছি, এটা হচ্ছে সিজার। আমার মাছ কাটার কেচিটা লাস্ট উইকে ভেঙে গেছে, তো ভাবলাম যে সেটা কিনে নেই যেহেতু এখানে চলে আসছি। সো আমার যেহেতু আর এটার সাথে নাইফ বা অন্য কিছু লাগবে না, তো আমি সিঙ্গেল শুধু এই সিজারটাই নিয়ে। তারপর ঘুরতে ঘুরতে আমার চোখে পড়ে গেল এই অসম্ভব সুন্দর একটা ব্লুটুথ চার্জার। এটা আমার খুবই পছন্দ এবং এটাতে কিন্তু লাইটও আছে। সো পছন্দ হলে জিনিস কি আর রেখে আসা যায় বলো? আর এই যে কিউট কিউট এখানে অনেক কুকারিজের অনেক আইটেমগুলো আছে, জাস্ট একটু এক ঝলকে যতটুকু দেখা যায়। আমরা মেয়েরা কিন্তু বিশেষ করে যখন মার্কেটে যাই বা শপিং মলগুলোতে যাই, ড্রেস বলো, কুকারিজ বলো, এগুলো যদি আমাদের চোখের সামনে পড়ে বা শোপিস টাইপের কোনো কিছু, আমরা কিন্তু একটু হলেও একটা ঢু মেরে দেখে নিই, তাই না?
আমার মনে হয় কম বেশি সব আপুরাই এরকম করো। তো যাই হোক, আমি নিয়ে নিলাম। দেখো এখানে কতগুলো ভ্যারাইটিস রকমের চার্জার, অ্যাডাপ্টার সব কিছু আছে এখানে, কেবল। তো আমি নিয়ে নিলাম আমার যেটা লাগবে। আর এই দিয়ে দেখো ঘড়ি সহ দুপাশে দুটা, এটা সম্ভবত ওয়াল হ্যাঙ্গিংয়ের মতো। তো ওটা কিনে জলদি জলদি বাসায় চলে আসছি। যাওয়ার সময় মাছটা ভিজিয়ে গিয়েছিলাম, তারপর এখন মাছটা কাটবো। আজকে যেহেতু আমার হাজব্যান্ড বাসায়, আজকে কিন্তু সব আমার হাজব্যান্ডের পছন্দের রান্না। আর আজকে সকালবেলায় ও খুব বলছিল যে আজকে শুধু ভর্তা খাবে। সো আমি এখানে মাছ ভেজে নিলাম। আর ভর্তা যেহেতু করবো সেহেতু শুকনা মরিচ তো লাগবেই, একসাথে অনেকগুলো শুকনা মরিচ আমি ভেজে নিয়েছি। আর প্লিজ আমার কড়াইটাকে স্কিপ করো, কারণ এটাকে আমার বেশ কয়েকদিন যাবৎ ক্লিন করা হচ্ছে না। সো এইটাতে আমি প্যানটাতে একটু পোড়া পোড়া করে টমেটোগুলো ফ্রাই করে নিচ্ছি, ভর্তা করব। আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর সিম করে নিয়েছি সিদ্ধ, মানে যত চটজলদি করা যায়। আর আমি তো খুব মানে গুছিয়ে রান্না করতে পারি না, চটজলদি করে যত শর্টকাটে করা যায়। বেগুন ভাজি করেছি, তারপর আর চিংড়ি মাছ শুধু এটাকে ফ্রাই করেছিলাম। সো এইটাই। আর এই যে দেখো প্লেটটা সাজিয়েছি, এতগুলো ভর্তা, আল্লাহ আজকে মনে হয় অনেকগুলো ভাত খাওয়া হবে। সো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.